আরে মিয়া, কাউয়া চিনেন? কাউয়া কাউয়া চিনেননি? হাসপাতালে পর্যন্ত নেয় না মিয়া, হাসপাতাল ওরে বের করে দিয়েছে মিয়া। খেলা তো কম খেলতে চায় নাই কোরআনকে নিয়ে। ঢাকা শহরের সরকারি জায়গা কি আমার টাকায় কিনা না? আপনার টাকায় কিনা না? সরকারি জায়গার ভিতরে পঁচানব্বই পার্সেন্ট মুসলমানের দেশের ভিতরে হক সেটা সরকারি জায়গায় মসজিদ, সেই মসজিদকে ভাঙার অনুমতি তুই কই পাইলি? তুই কই পাইলি বল? মসজিদ ভাঙে নাই? মসজিদ ভাঙে নাই? সরকারি তুকমা লাগায় লাগায় মসজিদগুলা ভেঙে দিয়েছে। আল্লাহ বলেন, মসজিদ ভাঙতে চাস তুই পৃথিবীর জমিনে ইজ্জতের সহিত থাকবি, তুই হাসপাতালে ভর্তি হবি, হাসপাতাল তোকে ডিলেট করে দিবে। কাওয়ার পরিণতি এই হয়েছে। পেপার পত্রিকা খুলবেন মিয়া, আজকেই খুলবেন, পরিণতি যে আরো কি হয়। যেখানেই যাই হুজুর রাজনীতি নিয়ে কোনো কিছু বলবেন না, বড় এক বিপদ রাজনীতির জন্য। আপনি তো জানেন রাজনীতির আলোচনা করার জন্য আমি চাকরি ছাড়ছি, বুঝেন নাই? আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল তখনও রাজনীতির আলাপ করি, তখন আমার সেক্রেটারি আমাকে বলে, হুজুর এই সমস্ত আলোচনা করলে এখানে থাকতে পারবেন না। বইলে বেশি দিন টিকতে পারে নাই, ছয় মাসের মাথায় ও সহ ওর সরকার সহ বিদায়। তো ওর সরকার বিদায় পাঁচে আগস্টের পর নতুন কমিটি হয়েছে, নতুন পশম জ্বালাইলে যা হয় আর কি, বুঝেন না মনে হয়? সব কিছু ভেঙে বলার প্রয়োজন নেই, বুঝে নিবেন। নতুন পশম জ্বালাইলে যা হয়, নতুন নতুন কমিটি হয়েছে তো তখন আমাকে কাউন্টার দেয়, হুজুর সব কিছুই ভালো লাগে, রাজনীতি নিয়ে আলোচনা করবেন না। তা আমি তো রাজনীতি নিয়ে আলোচনা করি না, আমরা তো রাজনীতি নিয়ে আলোচনা করি না, আমরা সুদের বিরুদ্ধে, ঠিক না বেঠিক? আমরা ঘুষের বিরুদ্ধে, আমরা চাঁদাবাজির পক্ষে, হ্যাঁ আমরা তো এইগুলা নিয়েই কথা কই। দেশ লুটপাট করে একজন খেয়ে যাক, আমি চেয়ে চেয়ে দেখব, এটা কি দেশপ্রেমিক হতে পারে? হ্যাঁ, তাহলে আমি তো রাজনীতি নিয়ে আলোচনা করতে রাজি না, আমি শুধু হক হালালের কথা বলতে রাজি। হ্যাঁ ভাই, রাজনীতির আলোচনা করব না কেন? আমার রব আল্লাহ পাক রব্বুল আলামিন রাজনীতি করার জন্য হুকুম দিয়েছেন পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। সুবহানাল্লাহ কয় না? আল্লাহ তাআলা বসান নাই ক্ষমতায়? নবীজি মদিনার মসনদের ভিতরে বসে বসে সারা পৃথিবীর রাজত্ব করেছেন না? তাহলে রাজত্ব কারা করবে? আপনারা উত্তর দেন, আপনি করবেন নাকি আমি আলেম করব?
আমাদের মন মানসিকতাকে এমনভাবে তৈরি করা হয়েছে, আমাদের মন মানসিকতাটা এমন হয়ে গিয়েছে যে হুজুর কোরআনের তাফসির করবেন, আপনি শুধু তাফসির বলতে এতটুকুই বুঝেন যে তাফসির মনে হয় শুধু কবরের নিচের আলোচনা কি হয় ওইটাই। তাফসিরের ভিতরে যে নামাজের কথা আছে, রোজার কথা আছে, হজের কথা আছে, যাকাতের কথা আছে, রাজনীতির কথাও আছে, জিহাদের কথাও আছে, ওইটা মানতে রাজি রাজি না। কান্না করতে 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 চোখের পানি প্রায় শেষ পর্যায়ে ভাই। এখন যদি জেহাদের কথা বলি তাহলেই কেমন যেন মাথাটা একটা চক্কর দেয় আর মনে হয় ওই হচ্ছে জঙ্গি। কথা বাস্তব নাকি অবাস্তব? হ্যাঁ, জিহাদের ফেসবুকের ভিতরে জেহাদের কথা লিখতে পারবেন না। এটা কেন হয়েছে? আমার আপনার দিলকে একেবারে নষ্ট করে দেওয়া হয়েছে। জঙ্গি জঙ্গি বলে, জঙ্গি জঙ্গি খেতাব লাগাইতে লাগাইতে এমন একটা অবস্থা হয়েছে, এখন যুবকেরা জেহাদের দিকে যখন ধাবিত হয় দেশ রক্ষা করার জন্য, কোরআন রক্ষা করার জন্য, তখন মা বাবারা বলতে বাধ্য হয় এটা তোমার জন্য না, এটা হুজুরদের জন্য। বলে কি বলে না? বলে কি বলে না? আমি বলবো ভাই, এত বছর পর্যন্ত, পঞ্চান্ন বছর পর্যন্ত শুধু কবরের নিচের আলোচনা শুনেছেন। এখন মসজিদের ইমাম সাহেব, খতিব সাহেবরে বলবেন হুজুর কবরের নিচের আলোচনা বাদ দেন, আমাদেরকে জেহাদের তামান্না শিক্ষা দেন। আরে মিয়া, কাউয়া চিনেন? কাউয়া কাউয়া চিনেননি? হাসপাতালে পর্যন্ত নেয় না মিয়া, হাসপাতাল ওরে বের করে দিয়েছে মিয়া। খেলা তো কম খেলতে চায় না কোরআনকে নিয়ে। ঢাকা শহরের সরকারি জায়গা কি আমার টাকায় কিনা না? আপনার টাকায় কিনা না? সরকারি জায়গার ভিতরে পঁচানব্বই পার্সেন্ট মুসলমানের দেশের ভিতরে হক সেটা সরকারি জায়গায় মসজিদ, সেই মসজিদকে ভাঙার অনুমতি তুই কই পাইলি? তুই কই পাইলি বল? মসজিদ ভাঙে নাই? মসজিদ ভাঙে নাই? সরকারি তুকমা লাগায় লাগায় মসজিদগুলা ভেঙে দিয়েছে। আল্লাহ বলেন, মসজিদ ভাঙতে চাস তুই পৃথিবীর জমিনে ইজ্জতের সহিত থাকবি, তুই হাসপাতালে ভর্তি হবি, হাসপাতাল তোকে ডিলেট করে দিবে। কাওয়ার পরিণতি এই হয়েছে। পেপার পত্রিকা খুলবেন মিয়া, আজকেই খুলবেন, পরিণতি যে আরো কি হয় ভাই। এরা হচ্ছে নমুনা। রাগ করতেছেন? এরা হচ্ছে নমুনা। এদেরকে দেখে শিক্ষা নিতে হবে যে আমি এরকম করা যাবে না, আমি এরকম করা যাবে না। যদি করস আল্লাহ একই পরিণতি করবে। আল্লাহ ছাড় দেয়, কি দেয়? ছাড় দেয়। যদি না ছাড়তেন তাহলে মাটি গ্রাস করত, সাথে সাথে গ্রাস করত। আর এটা কার দোয়ার ফসল? রহমাতুল্লিল আলামিন দোয়া করেছিলেন, আল্লাহ আমার আমার উম্মতেরা গুনাহ করবে, তুমি ধরতে পারবা না। সুবহানাল্লাহ কয় না?
আমার বান্দা জিনা করবে, তুমি সাথে সাথে ধরতে পারবে না। আমার বান্দা কোরআনের বিরোধিতা করবে, আমাকে গালি দিবে, তোমাকেও গালি দিবে, মাগার তুমি সাথে সাথে ধরতে পারবা না, তুমি তাকে সুযোগ দিতে হবে। আল্লাহ বলেন যান, কবুল করে নিলাম।